তার আগে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গ জুলাই গণঅভ্যুত্থানের হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল বিচার ও সংস্কার সেই লক্ষ্যে সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করে যেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় নাগরিক পার্টিও তাদের মতামত ব্যক্ত করে এই সংস্কার কার্যক্রম চূড়ান্ত করার লক্ষ্যে ঐক্যমত কমিশন প্রণীত জুলাই সনদের খসড়া কিছুদিন আগে আমাদের কাছে এসে পৌঁছায় এবং এ বিষয়ে আমাদের মতামত তুলে ধরে তা কমিশনের কাছে জমা দিয়েছি যদিও জুলাই সনদের খসড়া সনদ বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে পরিষ্কার কোনো রোডম্যাপ না থাকায় আমাদের হতাশ করেছে ইতিমধ্যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য ছয়টি উপায় ঐক্যমত কমিশন বলেছে যার মধ্যে আমরা গণপরিষদ নির্বাচন দাবি জানিয়েছি অন্যান্য দলের প্রস্তাবে গণভোট ও সংবিধান সংস্কার সভা সহ বিভিন্ন প্রস্তাব রয়েছে কোন প্রক্রিয়ায় বাস্তবায়ন করা হবে তার সাথে নির্বাচনী প্রস্তুতির সম্পর্ক রয়েছে এই আলোচনা চলাকালে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় ঘোষণা আমাদের হতবাক করলেও বৃহত্তর স্বার্থে আমরা তা মেনে নিয়েছিলাম প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল দু সালের পবিত্র রমজান মাসের পূর্বে আগের সপ্তাহে নির্বাচনের আয়োজন করা যেতে পারে দুটি শর্ত সাপেক্ষে প্রধান উপদেষ্টা এই ঘোষণা দিয়েছিলেন তিনি বলেছিলেন পর্যাপ্ত বিচার এবং সংস্কারের অগ্রগতি আমরা আশা করেছিলাম এই এর নির্বাচনী রোডম্যাপ প্রকাশের পূর্বেই সরকার সংস্কার বিষয়ক পর্যাপ্ত অগ্রগতি রোডম্যাপ প্রকাশ করবে কিন্তু আমরা হতাশার সাথে লক্ষ্য করছি অজানা কারণে ঐক্যমত কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐক্যমত কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের আমরা মনে করি ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য নির্বাচন আয়োজন প্রয়োজন আমরা কোনোভাবেই নির্বাচন বিরোধী নয় সেদিক থেকে রোডম্যাপ ঘোষণাকে ইতিবাচকভাবে ইতিবাচক তবে যত দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি হবে দ্রুত নির্বাচনের দিকে যাওয়া যাবে সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ ভবিষ্যতে সংকট তৈরি করতে পারে যার দায় সরকারকে নিতে হবে আমাদের লিখিত বক্তব্য এটুকুই ছিল তবে এর পাশাপাশি আমরা বলতে চাই আপনারা দেখেছেন যে গত আটই আগস্ট জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ তিনি বলেছিলেন জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নেবেন সেক্ষেত্রে বিভিন্ন দল মতামত দিয়েছিল আমরা বলেছিলাম জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে একই সাথে অন্য অন্য রাজনৈতিক দলগুলো জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোটের কথা এবং কেউ সংবিধান সভা নির্বাচনের কথা বলেছিলেন তাহলে এই যে গণপরিষদ নির্বাচন কিংবা গণভোটের অন্যান্য দলের যে মতামত সেই মতামতকে উপেক্ষা করে সরকারের প্রধান উপদেষ্টা দপ্তর থেকে নির্বাচন কমিশনকে শুধুমাত্র জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলা আবার একই সাথে একটা আলোচনা চলমানের আর আয়োজন করা তার মানে সরকার যেখানে সিদ্ধান্ত পূর্বেই নিয়ে ফেলেছে যে জাতীয় নির্বাচনের বিষয়ে তারা প্রস্তুতি গ্রহণ করছে তাহলে এই যে রাজনৈতিক দলগুলোর সাথে গণপরিষদ নির্বাচন কিংবা গণভোট বা অন্য অন্য বিষয়ে যে আলোচনা করবে আগামী সপ্তাহে বলা হয়েছিল সে বিষয়টি আসলে পারস্পরিক সংগতি সংগতিপূর্ণ নয় এবং বিপরীত অবস্থান দেখা দেয় ফলশ্রুতিতে আমরা মনে করি ঐক্যমত কমিশন জুলাই সনদ বাস্তবায়নের বিষয় আমাদের জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা বলেছিলাম আইনি ভিত্তি হিসাবে গণভোট এবং জুলাই সনদের পূর্ণাঙ্গ সাংবিধানিক ভিত্তির জন্য গণপরিষদ নির্বাচনের আয়োজন করে এটি একটি নতুন সংবিধানের দিকে বাংলাদেশের সমাধানের জন্য এগিয়ে যেতে হবে আজকে যারা উপস্থিত হয়েছে আমাদের জুলাই সনদের বিষয় আমাদের অবস্থান এবং একই সাথে

উনত্রিশ আগস্ট থেকে শুরু করে পয়লা সেপ্টেম্বর পর্যন্ত গণপরিষদ নির্বাচন নতুন সংবিধান বিচার ও সংস্কারের দাবিতে উঠানে নতুন সংবিধান শীর্ষক কর্মসূচি ঘোষণা করা হচ্ছে এই কর্মসূচির আওতায় নয়টি বিভাগে বিভিন্ন জেলায় সাতাইশটি উপজেলায় উঠান বৈঠকের আয়োজন করা হবে এবং সাংগঠনিক সভার আয়োজন করা হবে এই কর্মসূচির লক্ষ্য নতুন গণপরিষদ এবং সংবিধানের দাবিকে দেশের আপামর জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া এবং জুলাই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপদানের মাধ্যম হিসেবে গণপরিষদ নির্বাচনের দাবিতে সারা দেশে আন্দোলন গড়ে তোলার পূর্ব প্রস্তুতি সম্পন্ন করা আমরা আশা করি এই কর্মসূচির সফলতার মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করা এবং সেই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে জাতীয় নাগরিক পার্টি দেশবাসীর সহযোগিতা এবং সমর্থন পাবে এটি প্রাথমিক পর্যায়ে উপজেলা এটি ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশে যে উপজেলা রয়েছে সাড়ে সবগুলো উপজেলায় আমরা এই কর্মসূচি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ প্রাথমিক পর্যায়ে লাইক কর্মসূচিটি হচ্ছে গণপরিষদ নির্বাচন নতুন সংবিধান বিচার ও সংস্কারের দাবিতে উঠানে নতুন সংবিধান কর্মসূচি এই কর্মসূচির উঠান বৈঠক এবং সারা দেশে প্রান্তিক পর্যায়ে তৃণমূল পর্যায়ে এনসিপির নেতাকর্মীদের সাথে সাংগঠনিক সভা আয়োজন করা হবে প্রাথমিক পর্যায়ে যে সাতাশটি উপজেলা আমরা কাভার করব সেটি শুরু হবে আগামীকাল থেকে উনত্রিশে আগস্ট এবং চলমান থাকবে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত প্রাথমিক পর্যায়ে কর্মসূচি পরবর্তীতে আমাদের যে আরো বিস্তারিত পরের ধাপের যে প্রোগ্রাম গুলো সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং এই প্রোগ্রামের বিস্তারিত কর্মসূচি আপনাদের পৌঁছে দেওয়া হবে এ পর্যায়ে যদি কারো প্রশ্ন থাকে আর প্রশ্ন করার জন্য আহ